হয়ে ওঠে ভয়ঙ্কর আরও হ্যালো আলাইকুম সবাই কেমন আছেন আশা করি মহান আল্লাহ তালার কৃপায় আপনারা সবাই খুবই ভালো আছেন আজকে আমাদের আশা করি যে ঘটনাটি শেয়ার করা হবে সেটা আপনাদের সবার খুবই ভালো লাগবে আর তাছাড়াও আপনারা যদি চান আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ভয়ঙ্কর ঘটনা বা কোনো প্যারানোরবার অ্যাক্টিভিটি সেগুলো আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন আমাদের চ্যানেলের ডিসক্রিপশানে আমাদের সাথে যোগাযোগ করার লিঙ্ক দেওয়া আছে আপনারা সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম পেয়ে যাবেন আর যদি আপনারা চান তাহলে আমাদের সাথে আপনারা লাইভেও আড্ডা দিতে পারেন প্রতি শনি ও মঙ্গলবার প্রত্যেক লাইভ স্টেশনে আমরা অতিথিদেরকে আহ্বান করি আমরা তাদের কাছ থেকে তাদের নিজের মুখে বাস্তব সহ অভিজ্ঞতা শুনি আপনারা যদি চান তাহলে আপনারাও আমাদের সাথে শনি ও মঙ্গলবার এই দুইটার যে কোনো একটা দিন আমাদের সাথে যুক্ত হয়ে আপনার নিজের মুখে লাইফে আমাদের সাথে আপনাদের সাথে ঘটে যাওয়া যেসব ঘটনাগুলো আছে সেগুলো আমাদের সাথে শেয়ার করতে পারে তো কথা না বাড়িয়ে সোজা স্টোরিতে চলে যাওয়া যায় লিখছেন হুগলি থেকে বলছি যে ঘটনা আমি বলছি তা আমার নিজের মাসির সাথে ঘটেছে ঘটনাটি যে সময়ের তখন আমার বয়স মাত্র তিন বছর তাই এই ঘটনার অধিকাংশই আমার মায়ের থেকে শোনা কিন্তু এই ঘটনার কিছু দৃশ্য আমার আজও মনে আছে ঘটনাটি পড়ার পর ভালো লাগতে বাধ্য সে বিষয়ে আমি জোর দিয়ে বলতে পারি ঘটনাটি যদি চ্যানেলে প্রচার করা হয় দয়া করে কবে প্রচার করা হবে তা জানালে উপকৃত হব ঘটনাটি যে সময়ের তখন আমরা হুগলিতে থাকতাম না থাকতাম বাঁকুড়ায় আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম আমাদের বাড়িতে আমার বাবা এবং তার আরও তিন ভাই সবাই যে যার পরিবার নিয়ে একসাথে একই ছাদের তলায় খুব হুল্লুর করে দিন কাটাতাম সাথে আমার ঠাকুমা ঠাকুরদাও থাকতো দুই পিসি আছে আমার তবে তাদের অবশ্য বিয়ে হয়ে গিয়েছিল তখন কিন্তু দুজনের বাড়ি আমাদের বাড়ির থেকে খুব বেশি দূরে না হওয়ায় তারাও প্রায় আমাদের বাড়ি আসতো তাই বলা বাহুল্য আমাদের বাড়িতে তখন সর্বক্ষণেই লোকের আনাগোনা লেগে থাকতো আমার মায়েরা ছয় বোন আমার বড় জেঠিমাই কিন্তু আমার বড় মাসি আশা করি বুঝতে পারছো নিশ্চয়ই সম্পর্কটা আমার মা আর আমার জেঠিমা দুই জায়ের পাশাপাশি দুই বোনও একই বাড়িতেই বিয়ে হয়েছিল দুজনের আমার মায়েদের ছয় বোনের মধ্যে সবথেকে সুন্দর দেখতে ছিল আমার চতুর্থ মাসিকে যেমন গায়ের রং তেমনই মাথায় চুল আজও মামা বাড়িতে মাসির সেই সময়ের একটি ছবি রাখা আছে যেখানে মাসির মাথার দুদিকে দুটি প্রায় নিচ পর্যন্ত ঝুলছে আমার ওই মাসি ছোটবেলা থেকে বড় হয়েছে মধ্যে ওই মাসি একা বাড়ির থেকে বাইরে হস্টেলে বড় হয়েছে তাই মা বলতো যখনই মাসি বাড়িতে ছুটিতে আসতো দিদা নাকি খুব খাতির যত্ন করত মাসিকে যতই হোক মেয়ে বাইরে থাকে মায়ের চোখের অনেক দূরে থাকে সে তখন আমার মাসির সবে কলেজের প্রথম বছর দেখতে সুন্দর হলে যা হয় আর কি কলেজের অনেক ছেলেই প্রেমের প্রস্তাব নিয়ে আসত কিন্তু আমার মাসির তখন এসবে কোনো ইচ্ছা ছিল না মাসির একটাই লক্ষ্য ভালো করে পড়াশোনা করা এমন সময় আমার মাসিদেরই ব্যাচের একটি মুসলিম ছেলে মাসিকে প্রেমের প্রস্তাব দেয় ছেলেটির কথা সে নাকি মাসিকে খুব ভালোবাসে মাসিকে দেখার জন্যই সে নাকি কলেজে আসতো আর যেদিন মাসি কলেজ যেত না সে ছেলেটি নাকি হতাশ হয়ে ক্লাস না করেই বাড়ি ফিরে যেত কিন্তু আমার মাসি সেই ছেলেটির প্রস্তাবও নাকচ করে দেয় এদিকে আমার মাসির স্বামী অর্থাৎ আমার মেসো সেও ওই একই কলেজেই পড়ত কিন্তু আমার মাসির থেকে দুটো ব্যাচ সিনিয়র ছিল আমার মেসোর এক দেখায় মাসিকে পছন্দ হয়ে যায় কিন্তু আমার মেসো কোনোদিনও সাহস করে আমার মাসিকে প্রেমের প্রস্তাব দিয়ে উঠতে পারেননি আমার মেশর গ্র্যাজুয়েশন শেষ হওয়ার সাথে সাথেই আমার মেশো চাকরি পেয়ে যান এবং চাকরি পাওয়ার সাথে সাথেই সোজান নিজের বাড়ির লোককে নিয়ে আমার দিদার বাড়িতে এসে উপস্থিত হন আমার মাসিকে বিয়ে করার প্রস্তাব দেন আগে বলা হয়নি আমার দাদু অনেক আগেই মারা যান দাদু যখন মারা যান তখন আমার মা নিজেই ক্লাস সেভেনে পড়ে আর আমার ওই মাসি তো আরও ছোট দাদু মারা যাওয়ার পর দাদুর চাকরি দিদা পায় বলতে গেলে আমার দিদাই তার মেয়েদের বড় করেছে অনেক কষ্টে দিদা সব সময় চাইতো যাতে ভালো ছেলে দেখে তার সব মেয়েদের সঠিক সময়ে বিয়ে দেওয়া যায় দিদাই তখন ওই সংসারের একমাত্র অভিভাবক ছিলেন তো যাই হোক যখন আমার মেশো বিয়ের প্রস্তাব নিয়ে আমার দিদার কাছে আসি তখন আমার দিদার বেশ পছন্দ হয়েছিল মেশোকে এ কথাটা দিদা তার বড় তিন মেয়ে জামাইকে অর্থাৎ আমার মা বাবা এবং আমার আরও দুই বড় মাসি মেশোকে জানায় এরপর সবাই খোঁজ খবর নেওয়া শুরু করে এবং শেষমেশ বিয়েটা পাকাপাকি হয় কিন্তু আমার দিদার একটাই শর্ত ছিল যে আমার মাসির গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পরই এই বিয়ে হবে মেশুর অবশ্য তাতে কোনো আপত্তি ছিল না তাই আমার মাসির গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পরই এই বিয়ে হয় দু দুই সালের নভেম্বর মাসে বিয়ের পর মাসি আর মেশোর দাম্পত্য জীবন বেশ ভালোই কাটছিল বিয়ের কয়েক মাস পরেই আমার মাসি গর্ভবতী হয় তখন আমার মাসির চার মাস চলছে হঠাৎ একদিন মেশো অফিস থেকে ফিরে এসে দেখে মাসি বাড়িতে নেই মেশো একটু অবাক হন কারণ আমি যেই সময়ের কথা বলছি তখন সবার হাতে হাতে ফোনের প্রচলন খুবই কম ছিল বাড়িতে হয়তো একটাই টেলিফোন ছিল খুব জোর হলে একটা মোবাইল থাকতো প্রথমটা মেশো ভাবে যে মাসি আশেপাশেই কোথাও হয়তো গেছে এবং চলে আসবেন এই ভেবে মেশো ফ্রেশ হতে চলে যান এদিকে প্রায় ঘন্টা খানিক হয়ে যায় মাসির ফেরার কোনো নাম নেই গর্ভবতী অবস্থায় আমার মাসি প্রায় ভুগত তাই মেশো একটু চিন্তাতেই থাকতো মাসিকে নিয়ে তাই অতক্ষণ বাড়িতে মাসিকে দেখতে না পেয়ে মেশো পাড়ায় খোঁজ করতে বেরিয়ে পড়েন কিন্তু কোথাও কোনো খবর পাওয়া যায় না অবশেষে মেশু আমার দিদা আর আমাদের বাড়িতে ফোন করে খবর দেয় যে মাসিকে পাওয়া যাচ্ছে না তখন প্রায় রাত আটটা বাজে যখন বাড়িতে মাসির নিখোঁজ হবার খবর আসে আমার বাবা আর বড় মেশো তখনই মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হয় সেদিন সারা রাত অনেক খোঁজাখুঁজির পরেও মাসিকে পাওয়া যায়নি অবশেষে সেদিন রাতে পুলিশেও খবর দেওয়া হয় এদিকে বাড়িতে সবাই চিন্তায় অস্থির এরকম ভাবে কাউকে কিছু না জানিয়ে মাসি কোথায় যেতে পারে অবশেষে পরের দিন বেলার দিকে আমার মেশর ফোনে একটি ফোন আসে ফোনটি এসেছিল স্টেশন মাস্টারের কাছ থেকে উনি জানান মাসিরা যেই স্টেশনের অন্তর্গত শহরে থাকতো তার ঠিক দুটো স্টেশন আগের স্টেশনে মাসিকে নাকি আজ সকালেই বেহোশ অবস্থায় লোকজন উদ্ধার করেছেন ওখানে লোকজন তাড়াতাড়ি মাসিকে স্টেশন মাস্টারের রুমে নিয়ে আসে এবং চোখে মুখে জল দিয়ে জ্ঞান ফেরানোর চেষ্টা করে জ্ঞান ফেরার পর মাসি নাকি কিছুই বলার মতো পরিস্থিতিতে ছিল না অনেক কষ্টে মেশোর নাম্বারটা মাসির কাছ থেকে জেনে স্টেশন মাস্টার মেশোকে ফোন করে খবর দেন খবর পাওয়ার পরেই আমার মিশু বাবা এবং বড় মেশো ওই স্টেশনে যায় এবং মাসিকে আমাদেরই বাড়িতে ফিরিয়ে আনা হয় মাসির যেন কিছুই মনে ছিল না কিভাবে মাসি ওখানে পৌঁছলো কেনই বা গেল কিছুই মাসি সেদিন বলতে পারেননি কিন্তু সেদিন থেকেই মাসির ব্যবহারে প্রায় সবাই একটা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করলো থেকে থেকেই মাসিক কেমন যেন একটা অদ্ভুত ব্যবহার করত নিজে নিজেই কথা বলতো হাসত কি সব জানি বলতো যেগুলি কারোরই জানা ছিল না আর প্রায়ই বাড়ি থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করতো একদিকে মাসি গর্ভবতী তার মধ্যে এই অবস্থা সবকিছুকে দেখে বাড়ির সবাই মেশোকে বলল মাসিকে যাতে আমাদের বাড়িতেই রাখা হয় কারণ নিজেদের বাড়িতে মাসি আর মেশো একা মিশো কাজে চলে যাওয়ার পর মাসি যদি আবার কোথাও চলে যায় বা কোনো অঘটন ঘটিয়ে বসে তাই আমাদের বাড়িতেই মাসিকে রাখা হলো আমাদের বাড়িতে লোকের অভাব নেই কেউ না কেউ সবসময় মাসিকে চোখে চোখে রাখতে পারবে এইভাবে মাসির শরীর একটু একটু করে খারাপ হতে শুরু করলো না খেতে চাইতো না স্নান করতে চাইতো কিছুই করতে চাইতো না সারা দিন যেন একটা রুমে বসে কার সাথে গল্প করত। হাসত বাচ্চাদের মতো খেলত শেষমেশ আমার ঠাকুমা দিদা দুজনেরই ব্যাপারটা ভালো না ঠেকায় তারা আমাদের ওখানে এক ঝাঁড়ফুঁক করা ব্যাপারটা জানায় উনি একদিন আসেন বাড়িতে এবং একটা পুজোও করেন এবং মাসির হাতে একটি মাদুলি বিঁধে দেন যাতে মাসি নিজের বা তার হবু সন্তানের কোনো ক্ষতি না করতে পারে ঠিক সেই দিনের পর থেকে আমার মাসির চেহারা ব্যবহার সব কিছুতে আরো পরিবর্তন লক্ষ্য করা যায় আগের থেকে মাসি অনেক বেশি উগ্র হয়ে উঠেছিল মাসিকে আর আটকে রাখা যেত না বাড়িতে একদিন তো প্রায় আমাদের বাড়ির সবাইকে ধাক্কা মেরে সরিয়ে ঠেলে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিল মাসি কোনো মতে সেদিন মাসিকে আটকানো হয় চারজন শক্ত সামর্থ্য মানুষও যেন মাসিকে ধরে আটকে রাখতে পারতো না মাসির গায়ে তখন এতটাই শক্তি এসে গিয়েছিল মাসির শরীরে যেন মাসির একার নয় যেন আরো কেউ আছে যে মাসিকে ভিতর থেকে এই শক্তি দিত তারপর থেকে মাসিকে একটি রুমের জানলার সঙ্গে বেঁধে রাখা হতো চেইন দিয়ে যেই মাসিকে খাওয়াতে বা জামা কাপড় বদলাতে বা অত বড় চুল আঁচড়ে দিতে যেত মাসি তাকেই ক্ষতি করার চেষ্টা করত একবার তো আমার বড় পিসিকে খুব বাজেভাবে হাতে কামড়ে ধরেছিল যখন পিসি চুল আঁচড়াতে গিয়েছিল ওইভাবেই দিন কাটছিল আমরা কি করব কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না খালি তখন মাসি নয় মাসির ভেতরে তার সন্তানও ছিল বাড়ির সকলেরই যেন তখন এক দুশ্চিন্তায় দিন কাটত যে এই বুঝি মাসি আবার কাউকে আঘাত করে বসে কিংবা আবার কোথাও পালিয়ে যায় একদিন মাসিকে স্নান করানোর জন্য বাথরুমে নিয়ে আসে আমার মা আর বড় মাসি আমাদের দেশের বাড়ির বাথরুমটা ছিল ঘরের বাইরের উঠোনের এক পাশে হঠাৎ মা আর বড় মাসি মাসিকে নিয়ে বাথরুমে ঢুকতে যাবে এমন সময় মাসি এক প্রকার মার বড় মাসিকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে ছুটে উঠোনের বাইরে বেরিয়ে যায় তারপর মাসি রাস্তার দিকে ছুটতে থাকে মাসির পেছনে আমার বাবা আমার কাকু আর আমার বড় পিসির ছেলে আমার বরদা তিনজন মিলে ছুটতে থাকে মাসিকে ধরার জন্য মাসি পাড়ার রাস্তা দিয়ে ছুটতে ছুটতে মেন রাস্তায় উঠে পড়ে এবং মেন রাস্তার মাঝ বরাবর পাগলের মতো চিৎকার করতে করতে ছুটতে থাকে একদিক দিয়ে গাড়ি আসছে আর উল্টো দিক থেকে মাসি ছুটছে গাড়ির দিকে বাবার মুখে শুনেছি সে নাকি ভয়ানক দৃশ্য বাবা ভেবেছিল সেদিন বোধহয় কোনো এক প্রকার অঘটন ঘটেই যেত যাই হোক সেদিন ওইভাবেই ছুটতে ছুটতে মাসি গাড়ির সামনে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে গাড়িটাও ঠিক সময়ে ব্রেক দেওয়ায় মাসির ক্ষতি হয়নি কিছু সেদিনের পর সবাই খুব আতঙ্কিত হয়ে পড়েছিল মাসিকে নিয়ে আমার বাবার এক বন্ধু এই পুরো ঘটনা সেদিন রাস্তায় দাঁড়িয়ে দেখে বাবার কাছে জানতে চায় হয়েছেটা কি বাবা হতাশ হয়ে সব কথা বলেন ওনাকে সব শুনে কাকু বাবাকে এক পীর বাবার কথা বলেন বলেন উনি নাকি সব দোষ কাটাতে খুবই পারদর্শী আমরা যেন অন্তত একবার হলেও মাসিকে ওনার কাছে নিয়ে যাই ওই কাকু বাবাকে জোর দিয়ে এটাও বললেন যে একবার নিয়েই জানা দেখবি বিফল হবি না বাবা বাড়ির সবাইকে জানালেন সবাই তখন এতটাই হতাশ হয়ে পড়েছিল যে পীর বাবার কথা শুনে যেন একটু আশার আলো দেখতে পেল পরের দিনই সকালে সবাই মাসিকে ওই পীর বাবার কাছে নিয়ে যায় ওই পীর বাবার কাছে মাসিকে নিয়ে গিয়ে সব বলার পর উনি বলেন মাসিকে যেন আমরা ছেড়ে দিই আর যেন ধরে না রাখি ওনার কথা অনুযায়ী মাসি নিজেই আমাদের নিয়ে যাবে সেই সত্যির দিকে যা আমরা জানতে চাইছি পীর বাবার কথা অনুযায়ী মাসিকে ছেড়ে দেওয়া হয় পীর বাবা কিছু একটা মন্ত্র পরে ওনার হাতটি মাসির মাথায় বুলিয়ে দিতেই মাসি কেমন যেন একটা অন্য মানুষক হয়ে হাঁটা শুরু করে মাসির পিছন পিছন ওই পীর বাবা এবং আমাদের বাড়ির লোকজন হাঁটা শুরু করে কিছু দূর গিয়ে এক কবরস্থানের ভিতর মাসি প্রবেশ করে সেখানেই এক কবরের উপর মাসি লুটিয়ে পড়ে সেই কবরস্থান থেকে খোঁজ নেওয়া হয় যে কবরটির উপর মাসি লুটিয়ে পড়েছিল সেটি কার কবর অনেক খোঁজ নেবার পর জানা যায় সে কবরটি একটি ছেলের কবর সেই ছেলেটির ঠিকানাও এই কবরস্থান থেকে খোঁজ নিয়ে পাওয়া যায় পরে পীর বাবা এবং সাথে মেশো বাবা আর বড় মেশো মিলে সেই ঠিকানায় যায় সেখানে গিয়ে যা জানা যায় সেটা যে আদৌ সত্যি ঘটতে পারে সেটা বিশ্বাস করতে আমার কেমন একটা দ্বিধাবোধ কাজ করে কিন্তু কি করব ঘটনাটা আমার নিজের বাড়ির লোকের সাথেই ঘটেছে আমার চোখের সামনে বিশ্বাস না করে উপায় নেই ওই ঠিকানায় গিয়ে দেখা যায় ওখানে একটি বাড়িতে একজন বয়স্ক মহিলা তার তিন মেয়েকে নিয়ে থাকেন ওই বয়স্ক মহিলা এবং তার তিন মেয়েকে যখন জিজ্ঞাসা করা হয় যে ওই ছেলেটি কে যার কবরের উপর আমার মাসি লুটিয়ে পড়েছিল তখন ওনারা বলেন যে ওই কবর নাকি ওই মহিলার একমাত্র ছেলের সে নাকি বছর তিনেক আগে আত্মহত্যা করেছিল কিন্তু সেই ছেলের সাথে আমার মাসির কি সম্পর্ক সেটা তখনও কেউ বুঝতে পারছিল না ঠিক সেই সময় ওই মহিলা এবং তার তিন মেয়ে আমাদের বাড়ির লোকের কাছে মাসির পরিচয় জানতে চায় আমার শো মাসির নামটা বলার পরেই ওই মহিলার ছোট মেয়ে বলে ওঠে আমি তো শুনেছি এই নামটা আগে এই কথা শুনে ওই মহিলা তার ছোট মেয়েকে জিজ্ঞাসা করে তুই কিভাবে শুনেছিস নামটা আগে তখন সেই মেয়েটি বলা শুরু করে তার দাদা যে নাকি বছর দিনে আগে আত্মহত্যা করেছিল যার কবরের উপর আমার মাসি লুটিয়ে পড়েছিল সেই দাদার মুখেই এই মেয়েটি আমার মাসির নাম শুনেছিল মেয়েটি আরও বলল ওর দাদার সাথে ওর সম্পর্কটা নাকি অন্য দুই দিদির থেকেও আরও বেশি ঘনিষ্ঠ ছিল কারণ তাদের বয়সের খুব একটা বেশি অন্তর ছিল না তার দাদা যখন কলেজের প্রথম বর্ষে ভর্তি হলো তখন তার দাদা একদিন এসে তাকে বলল কলেজের একটি মেয়েকে তার নাকি খুব পছন্দ হয়েছে খালি পছন্দই নয় সে নাকি খুব ভালোবেসে ফেলেছে মেয়েটিকে সেই মেয়েটি আর কেউ নয় সে আমার মাসি ঘটনার শুরুতেই আমি যে মুসলমান ছেলেটির কথা বলেছিলাম যে আমার মাসিকে প্রেমের প্রস্তাব দিয়েছিল এই সেই ছেলে তার বোন আরও বলল তার দাদা নাকি পাগলের মতো ভালোবাসত আমার মাসিকে তার দাদা এসে বাড়িতে বলতো সে নাকি কলেজে যেত মাসিকে দেখবে বলেই যেদিন মাসি যেত না সেদিন হতাশ হয়ে সেও বাড়ি ফিরে যেত ক্লাস না করে আমার মাসি যে তার দাদার প্রেমের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিল সেই কথাও মেয়েটি বললো মেয়েটি বলল তার দাদা তবুও নাকি আরও বেশি করে মাসির জন্য পাগল হতে থাকলো যদিও তার দাদার এই পাগলামির কথা শুধু সেই জানতো বাড়িতে কারণ অন্য জাতের মেয়ের জন্য এতটা পাগলামি দেখলে বাড়ির বাকিরা তাকে ছোট করবে এই ভয়ে কোনোদিনও অন্য কাউকে বলার সাহস পায়নি তার দাদা একদিন কলেজ থেকে তার দাদা খুব হতাশ হয়ে বাড়ি ফিরল বাড়িতে ফিরেই নিজের রুমে ঢুকে বিছানায় শুয়ে বালিশে মুখ গুঁজে কাঁদতে শুরু করল তার বোন তাকে জিজ্ঞাসা করে বলল তার ভালোবাসার মানুষটা অর্থাৎ মাসির নাকি বিয়ে হয়ে গেছে আসলে আমার মাসিদের কলেজের শেষ পরীক্ষার মার্কশিট দেওয়ার কথা ছিল অবশ্য শেষ পরীক্ষার কয়েকদিন পরই মাসির বিয়ে হয়ে যায় আমার মেশোর সাথে তাই সেদিন মার্কশিট নিতে গিয়ে আমার মাসির সাথে আমার মেশো গেছিলো কলেজে আমার মাসি তখন নতুন বউ মাসিকে ওই নতুন বউয়ের বেশে দেখে ছেলেটির মনে খুব আঘাত লেগেছিল যতই হোক কাউকে এত পাগলের মতো ভালোবাসার পরেও সে মানুষটিকে না পাওয়ার দুঃখ কেবল তারাই বোঝে যারা এই কষ্ট ভোগ করে যাই হোক সেদিন খুব খারাপভাবে এই ঘটনায় ছেলেটি আঘাত পায় এবং সেদিন রাতেই সে নিজের ঘরে আত্মহত্যা করে তার বোন বলে যে দাদার এই কথাটা কেবল আমিই জানতাম বাড়িতে অন্য কেউ না জানায় কাউকে দাদার আত্মহত্যার কারণ কোনোদিনও বলে উঠতে পারেনি আজ আমাদের মুখে নামটা শুনে সত্যিটা সে চেপে রাখতে পারল না সব সত্যি জানার পর আমার পরিবারের লোক হতবাক হয়ে পড়ে তাহলে এতদিন যে মানুষটার পিছনে মাসি বাড়ি ছাড়ার জন্য পাগল হচ্ছিল সেই ছেলেটি আর কেউ নয় তারই এক প্রেমিক সব শুনে সবাই আবার ওই কবরস্থানেই ফিরে আসে আমার মাসি তখনও জ্ঞান পীর ওই ছেলেটির কবরের মাটিতে হাত রেখে সেই মাটি কিছুটা হাতে নিয়ে একটি মন্ত্র জপ করেন তারপর বলেন যে এই ছেলেটি আমার মাসির চুলের প্রতি ভীষণভাবে আকৃষ্ট একবার নাকি মাসি আর বাইকে করে কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিল মাসির চুলটা তখন খোলা ছিল ওই খোলা চুলের সৌন্দর্যের টানেই সেদিন থেকে ছেলেটি আমার মাসির সাথে ঘুরতো সে বাধ্য করতো আমার মাসিকে যাতে মাসি সব ছেড়ে ওর সাথে এসে থাকে পরে ওই পীর বাবা বলেন মাসিরা তো লম্বা চুল একেবারে কেটে ফেলতে হবে ওনার কথা অনুযায়ী তখন মাসির চুল কেটে ফেলা হয় এবং কাটা চুল ছেলেটির কবরের মাটিতে পুঁতে দেওয়া হয় তারপর অবশ্য মাসি আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে মাসির যখন জ্ঞান ফেরে মাসির কিছু মনে ছিল না যে বিগত চার মাসে তার সাথে ঠিক কি কি হয়েছে মাসির খালি মনে হয় মাসি হয়তো একটা লম্বা ঘুম দিয়ে উঠেছে বাড়ির কেউ অবশ্য এতগুলো বছরে মাসিকে কিছু জানায়নি এর ঠিক দুই মাস পর মাসি একটি সুস্থ পুত্র সন্তানের জন্ম দেয় তো প্রিয় লিসনার্স কেমন লাগলো ঘটনাটি আশা করি সবার খুবই ভালো লেগেছে অনেকে হয়তো খুব ভয়ও পেয়েছেন এভাবে আমাদের সাথে থাকবেন আমাদের পাশে থাকবেন এরকম আরও ভয়ঙ্কর ঘটনা শোনার জন্য আর হ্যাঁ শেষ করার আগে আরও একবার জানিয়ে দিচ্ছি আমাদের চ্যানেলের ডিসক্রিপশানে গেলে আপনি আমাদের সাথে যোগাযোগ করার লিঙ্ক পেয়ে যাবেন মানে মাধ্যমটা পেয়ে যাবেন সেখান থেকে আপনি আপনার সাথে ঘটে যাওয়া বা আপনার পরিবার পরিজনদের সাথে ঘটে যাওয়া বা আপনার পাড়া প্রতিবেশীর সাথে ঘটে যাওয়া যেসব প্যারানর্মাল ঘটনাগুলো আছে সেগুলো আমাদের সাথে আপনি শেয়ার করতে পারেন আর প্রতি শনি ও মঙ্গলবার আমাদের চ্যানেলে লাইভ হয়ে থাকে যে লাইভে আমরা বিভিন্ন অতিথিদেরকে আহ্বান করে থাকি সেখানে অতিথিরা নিজের মুখে তাদের সাথে ঘটে যাওয়া বাস্তব সব ঘটনা আমাদের সাথে শেয়ার করে আর আপনিও যদি চান আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে আপনি আপনার সাথে ঘটে যাওয়া বা আপনার পাড়া প্রতিবেশী পরিবার পরিজন তাদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা আমাদের সাথে শেয়ার করবেন তাহলে আমাদের সাথে ওই লিঙ্ক থেকে যোগাযোগ করতে পারবেন তা আজকের মতো বিদায় আল্লাহ হাফিজ